আসসালামু আলাইকুম, আমি ফরিদ মালয়েশিয়া থেকে। তো গাড়ি আইতে আছে, রোডের সামনে যাইতে আছে, গেট খুলে যাওয়া লাগবো। এই যে ফঙ্কিস গাড়ি লোড দিমু, এখান থেকে শুরু করমু। এইখানে এটি রাখি দিই, গাড়ি আইলে এখান থেকে বুয়া লোড দেওয়া শুরু হইব। ভিতরে সব বুয়া আছে ওইদিকে। সকালবেলা 12টার দিকে এক গাড়ি লোড দিয়ে সাইরা দিছি, এখন আরেক গাড়ি লোড হইব। এখন গাড়ি গেটের ধরে এসে দাঁড়ায় রইছে। ম্যানেজারে ফোন দিছে চাবি নিয়ে যাওয়ার জন্য, কারণ ইন্দোনেশিয়ানরা কাজ করে, ভিতরে গরু ফালে আরেক লোকে, আমাদের বসের থেকে আবার উনি কন্ট্রাক্ট নিছে গরু ফালার। তো উনি গরু ফালে, তো এই বসের অর্ডার কোনো ইন্দোনের কাছে, ইন্দোনেশিয়ান যারা আছে তাদের কাছে যেন চাবি না দেওয়া হয়। চাবি নিয়ে কোনো কারো কাছে চাবি দেওয়া যাইব না টোটালি। মনে করো বাগানের মাল আছে, এই যে চাবি, বাগানের চাবি কারো কাছে দেওয়া যাবে না, বসের নিষেধ, চাবি কারো কাছে যেন না যায়। যে আসুক, আমি যাইবো, আমি গেলে গেট খুলবো, তারপর ঢুকবো। লরির ড্রাইভার বলেন, লরি বলেন, এখানে লোক বলেন, যাইতে হইলে আমার বলি যাইতে হইব, কারণ যখন আমি এখানে কাজ থাকবো, দায়িত্ব আমার, কারণ অনেক ঝামেলা আছে এই কারণে। তো গাড়ি আইছে, গাড়ি লোড হইব, তো গাড়ির দ্বারা যাইতেছি। সকাল 12টার দিকে এক গাড়ি দিছি, এখন আর আরেক গাড়ি হইব। এই গাড়ি দিলে আজকের কাজ শেষ, তারপর রুমে চলে যাবো। এখন গাড়ির জন্য যে গাড়ি আসে দাঁড় রইছে আমার জন্য, আমি যাবো, গেট খুলবো, গাড়ি ঢুকবো। তো এই আর কি আজকের কাজ। আজকের কাজ এত পরিশ্রম না, দৈনিক দুই গাড়ি দিয়ে, ইদানিং আমি দুই গাড়ি দৈনিক লোড দিই। কালকে কাটলে এই বাগান শেষ, আমার কাজ এই বাগানের। কালকে এই বাগানের শেষ দিন কাজ, তারপর আবার 1 মাস বা 25 দিন এই বাগানের আসা হবে না। তো এখন গাড়ি আইছে, গাড়ির জন্য গাড়ি দাঁড়া রইছে, যাইতেছি, এই আর কি। তো যদি আমার ভিডিও, সব ফার্ম অয়েল দেখছেন, আমি ফার্ম বাগানে কাজ করি, সবই ফার্ম অয়েল, আমার চারিদিকে ফার্ম অয়েল। তো যাই হোক, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই চেষ্টা করবেন আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।